তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো ভাই অলরেডি কিন্তু Tap coin payment দেওয়া শুরু করে দিছে। এটা এগারো তারিখে পেমেন্ট দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও দেয়নি। কিন্তু যারা এখনও ট্যাপ কয়েন্সে কাজ করেননি অত দ্রুত কাজ শুরু করে দেন। তো প্রথমে আপনাদের ট্যাপ কয়েন্সে কাজ করতে হলে যে কাজটি করতে হবে, আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করলে আপনারা বাংলা টাকায় দশ টাকা পেয়ে যাবেন। আর যারা ট্যাপ কয়েন্সে কাজ করবেন, আমি এই ভিডিওতে আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে কাজ করবেন। আর এরকম করে tap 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 করে এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে প্রফিট পার আওয়ার্স, এই যে প্রফিট পার আওয়ার্স, এই প্রফিট পার আওয়ার্সটা আপনাদের বাড়াতে হবে। আর এখানে এই যে ডেলি টাস্ক বলে একটা অপশন আছে, ডেলি টাস্ক, আপনারা এখান থেকে ডেলি টাস্কগুলো পূরণ করবেন। তো এখানে ধরেন আমি কিন্তু সবগুলো টাস্কই কিন্তু আমার অলরেডি পূরণ হয়ে গেছে, অলরেডি আমার সব টাস্কগুলো পূরণ হয়ে গেছে। ওয়াচ, এই ওয়াচ ভিডিওটা আপনারা দেখবেন। তারপরে এখানে এই যে ডেলি লগ ইন, আপনারা এখান থেকে ডেলি লগ ইনের পরে যে ক্লেম নামে একটা অপশন আছে, এখান থেকে ক্লেম করে নেবেন। জাস্ট এই যে ক্লেমের উপরে একটা অপশন দিলে কিন্তু এটা ক্লেম হয়ে যাবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে যে চোদ্দো সেকেন্ডের আপনার যেই ভিডিওটা আছে, এই ভিডিওটা আপনারা এখান থেকে দেখবেন। দেখার পরে দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনাদের ক্লেম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু যে ক্লেম হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু আরও টাস্ক আছে, সেই টাস্কগুলো আমি পূরণ করবো। এই যে লাকি কোড, এই লাকি কোড যেটা আছে আপনারা কি করবেন, এই লাকি কোডের ভিতরে আসবেন। তারপরে এখানে কি করতেছেন, এই যে দেখেন বিটকয়েন্স, এটার ভিতরে কিন্তু বিটকয়েন্সটা আপনাকে দিয়ে দিয়েছে। তো এখানে কি করবেন, এই ভিডিওটা আছে, এখানে কি করবেন, এই যে ওয়াচ নামে যে ভিডিওটা আছে ইউটিউবে, আপনারা এই ভিডিওটা দেখবেন। জাস্ট এই যে ইউটিউবে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কী করবেন, আপনারা ভিডিওটা প্লে করবেন। প্লে করার পরে এখানে একটু নিচে আসলে আপনারা দেখতেই পারবেন যে এখানে কিন্তু এই যে কিউগুলো আপনারা একটু নিচে আসবেন, দেখবেন যে যে প্রশ্ন সলভ আছে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে উইলি বলে যে অপশনটা আছে, তো আমি এটাকে এখান থেকে তারপরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমিট, সাবমিটের উপরে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের অটোমেটিকলি কাজ হয়ে যাবে। আমি এখান থেকে সাবমিটে একটা ক্লিক করে দিব। যে দেখতে পাচ্ছেন কিন্তু আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। আমি এখান থেকে অ্যাকসেপ্টে অ্যাকসেপ্ট করে নেব। তারপর আপনারা এখানে কি করবেন, আপনাদের টোন ওয়ালেটটাই যে ওয়ালেট বা আর্ন, আবার আর্ন করতে পারবেন কীভাবে, যে আর্ন যে অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই লক্ষ ডলারের একটা এয়ারড্রপ এখানে লঞ্চ করছে। তারপর আপনারা এখান থেকে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা আমি এখান থেকে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমার দশ টাকা পাইছি বাংলা টাকা। তো আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে প্রতিদিন আপনারা যে আর্নগুলো আছে আর্নগুলো কমপ্লিট করবেন, দেখবেন তারপরে কিন্তু আপনাদের অটোমেটিকলি কাজ হয়ে যাব। তারপরে এখানে কিন্তু এই যে দেখতেই পারবেন যে একটু ওই যে এয়ারড্রপ যদি আমি এখানে আসি, এই যে দেখেন আমার কিন্তু টোটাল কিন্তু পঁয়ত্রিশশো তেত্রিশ এয়ারড্রপ আছে। আর এটা কিন্তু এখনও কিন্তু এখান থেকে আপনাকে কীভাবে টাকা দেবে সেটা কিন্তু বলে দিচ্ছে। প্রফিট পাওয়ার আওয়ার্স আর কিউর উপরে, আর হলো আপনার কতজন ফ্রেন্ড রেফার করছেন বোনাস, তারপরে গেম অ্যাক্টিভিটি, তারপর মানে আপনি কতক্ষণ পর্যন্ত এখানে অ্যাক্টিভ ছিলেন সেগুলোর উপরে ভিত্তি করে এখানে বোনাসটা দিবে। তো যারা এখনও ট্যাপ কয়েন্সে কাজ করেননি অতি তাড়াতাড়ি বা ট্যাপ কয়েন্সে কাজ শুরু করে দেন, কেননা আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা টাকা পেতে চলেছেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা ট্যাপ কয়েন্সে কাজ করবেন তারা আমি এই ভিডিওতে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে জয়েন হয়ে আপনারা ফেস ভেরিফিকেশন করে আপনারা ট্যাপ কয়েন্সে কাজ করতে পারেন। আর যখন এটা আপনার পেমেন্টটা দেবে তখন আমি এটা জানিয়ে দেবো।